কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কাকিমাদের জামরুল গাছটাতে এবার প্রচুর জামরুল হয়েছে। কাকিমা বলল, যা গিয়ে পেড়ে নিয়ে আয়, আর দেখিস যেন কাঠ পিঁপড়ে না কামড়ে দেয়। কত জামরুল হয়েছে এই ছোট্ট গাছটাতে, বেশ বড় বড় সাইজেরই, আর থোকা থোকাভাবে ঝুলছে সব জামরুলগুলো। গাছে অনেক ছোট সাইজেরও জামরুল ধরে আছে। কয়েকটা জামরুল দেখলাম তার গায়ে কি সব দাগ দাগ, মনে হয় পোকা বাদুড় এগুলোতেই খেয়েছে। সত্যিই গাছটাতে প্রচুর কাঠপিঁপড়ে ভর্তি। এই জামরুলগুলোর গায়ের রংটা বেশ সবুজ আর মাথার দিকটায় গোলাপি গোলাপি, বেশ সুন্দর দেখতে ফলটা। এত জামরুলের মধ্যে প্রথমে বুঝতেই পারছিলাম না কোনটা পার। ভাই বলল, দিদি এইগুলো পার, এগুলো খেতে খুব মিষ্টি হবে। দুজনে মিলে এত জামরুল পেড়েছিলাম যে বাড়িতে হাতে করে নিয়ে যাওয়া সম্ভবই হচ্ছিল না। ওকে বললাম, যা একটা ব্যাগ নিয়ে আয়। ও তারপরে একটা ব্যাগ নিয়ে এলো, ওটাতে করে দুজনে প্রচুর জামরুল পেড়েছি। জামরুলগুলো খেতে খুব মিষ্টি ছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।